মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা দিলেন, পথের মধ্যে তিনজন মানুষের সাথে মুসা নবীর দেখা হলো। প্রথম নম্বর একজন ব্যক্তির সাথে যখন দেখা হলো, মুসা নবীকে জিজ্ঞাসা করতেছেন, ও মুসা পয়গাম্বর, তুমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য যাইতেছো, তুমি তোমার প্রভুকে একটা কথা জিজ্ঞাসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্পদ দান করেছেন, এত মর্যাদা দান করেছেন, কি এমন কাজ করলে আমি আমার সম্পদটা কমাইতে পারবো? আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছেন, এই সম্পদের হিসাব আমি রাখতে পারতেছি না। বলেন সুবহানাল্লাহ। এই মানুষটা বলতেছে কিভাবে আমল করলে, কি এমন কাজ করলে তার সম্পদটা কমবে। কিন্তু এই সময়, বর্তমান সময়ে এই বাংলাদেশের মধ্যে বিশেষ করে প্রত্যেকটা মানুষ চায় যে কিভাবে তার সম্পদ বাড়াতে, বলেন ঠিক কিনা? এতে করে তার যত হারাম কাজ করা দরকার সব কাজ করতে সে রাজি, বলেন ঠিক কিনা? তো ভাই যে আমার প্রথম নম্বর ব্যক্তির প্রশ্ন হচ্ছে কি কাজ করলে আমার সম্পদ কমবে, ওই প্রশ্নটা আপনি রবের কাছে করবেন। এর প্রশ্নের উত্তরে আল্লাহ রব্বুল আলামিন কি উত্তরটা দেন সেটা আমাকে জানাবেন। তারপরে মুসা নবী যখন সামনের দিকে গেলেন, দ্বিতীয় নম্বরের ব্যক্তির সাথে দেখা হলো। দুই নম্বর ব্যক্তি বলতেছেন, ও মুসা পয়গাম্বর, আপনি আপনার প্রভুর কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন এত গরিবী জিন্দেগি দিলেন, আমি এত পরিশ্রম করি, এত কষ্ট করি, তারপরে আমার গরিবী জিন্দেগি কেন যায় না? আপনি আল্লাহর কাছে একটু প্রশ্ন করবেন, দুনিয়ায় এত মানুষ থাকার পরেও কেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই গরিব হিসাবে রেখে দিলেন? দুই নম্বর ব্যক্তির প্রশ্ন শেষ। মুসা নবী আর একটু সামনের দিকে গেলেন। সামনের দিকে যাওয়ার পরে তিন নম্বর ব্যক্তির সাথে দেখা হলো। তিন নম্বর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন হাত পা কোনো কিছুই দেন নাই। এই যে আপনার আমাকে এত সুন্দর হাত পা সব কিছু দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই বান্দাকে হাত পা কোনো কিছু দেয় নাই। এই যে আমরা ঘর বাড়ি তুলতে যে পিলার গুলা তৈরি করি, এই পিলারের মতো একটা আকৃতি দিয়ে ওই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওই তিন নম্বর ব্যক্তির প্রশ্ন হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাত পা দেন নাই, কোনো কিছু দেন নাই, তাহলে কেন আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন? সেই কারণটা আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজনের প্রশ্ন নিয়ে যখন পাহাড়ের দিকে চলে গেলেন, পাহাড়ের দিকে যখন গিয়ে মুসা নবীর সাথে কথোপকথন শুরু হয়ে গেল আল্লাহ রব্বুল আলামিনের। তখন সবাই জিজ্ঞাসা করতেছেন, এক এক করে তিনজন মানুষের প্রশ্ন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করলেন। আল্লাহ রব্বুল আলামিন তিনজন মানুষের তিনটা প্রশ্নের উত্তর মুসা নবীকে বলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে কথোপকথন শেষ করে আবার ওনার বাড়ির দিকে রওনা দিলেন। প্রথম নাম্বার যেই ব্যক্তি প্রশ্ন করেছিলেন ওই ব্যক্তি দাঁড়িয়ে আছেন পথের মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিন কি উত্তর দেন। মুসা নবীকে প্রথম নম্বর ব্যক্তি বলেন, জিজ্ঞাসা করলেন, ও পয়গাম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রশ্নের উত্তরে কি বলেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি যে প্রশ্ন করেছিলেন কি করলে আপনার সম্পদ কমবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেন, ধীরে ধীরে আপনার সম্পদ কমে যাবে। মুসা নবী যখন ওই ব্যক্তিটাকে এই কথা বললেন আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেওয়ার জন্য, মুসা নবীর সাথে যেই প্রথম ব্যক্তির দেখা হয়েছিল ওই ব্যক্তি বললেন, আমার সম্পদ বাড়ুক আর কমুক, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা বন্ধ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ব্যক্তির সাথে দেখা হলো। দ্বিতীয় নম্বর ব্যক্তি মুসা নবীকে দেখেই বলল, আল্লাহ রব্বুল আলামিন এত এত মানুষ পৃথিবীর মধ্যে থাকার পরেও কেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই জিন্দেগিটা দিলেন, আমাকে কেন গরিব করে রাখলেন? ওই ব্যক্তিটা মুসা নবীর উপর রাগান্বিত হয়ে গেল, আপনার প্রভু কি বলেছেন আমাকে বলুন। ওই ব্যক্তি যখন তার এই হালতের উপর যখন সে শুকুর নয়, এই হালতের উপর যখন সে সন্তুষ্ট নয়, ওই ব্যক্তিটার টাকার জন্য একটা কুড়ে ঘর ছিল। যেই মুহূর্তে ওই ব্যক্তিটা আল্লাহর এই শুকরিয়া জ্ঞাপন করে নাই, যে বান্দার যেই কুড়ে ঘরটা ছিল ওই ঘরটাকে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বাতাস দিয়ে ওইটাকে ধ্বংস করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। তারপরে ভাইজান আমার তৃতীয় নম্বর ব্যক্তি প্রশ্ন করলো, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রশ্নের উত্তরে কি জবাব দিয়েছেন, কেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন? তখন সময় মুসা নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জাহান্নামের মধ্যে একটা ছিদ্র থাকবে, ওই ছিদ্রটাকে ভরাট করার জন্য আপনাকে সৃষ্টি করেছেন। যেই মুহূর্তে ওই বান্দাটা শুনলো যে জাহান্নামের ছিদ্র ভরাট করার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে, ওই ব্যক্তি তার জবান থেকে একটা শব্দ উচ্চারণ করলো, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোনো কাজে আপনাকে সৃষ্টি করেন নাই, দুনিয়ার কোনো ভালো কাজের জন্য আপনাকে সৃষ্টি করেন নাই, আপনাকে জান্নাতের ছিদ্রটাকে ভরাট করার জন্য সৃষ্টি করেছেন। এইটা শোনার পরেও আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন, কেন শুকরিয়া জ্ঞাপন করলেন? তখন সময় ওই বান্দা উত্তর দিল, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করলাম যে আল্লাহ রব্বুল আলামিন অহেতুক আমাকে এই পৃথিবীর বুকে সৃষ্টি করেন নাই, তার একটা কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন। সেই কথা শুনে আমি বলেছি আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার, গভীর মনোযোগ, যেই মুহূর্তে ওই বান্দাটা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করলো, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন একটা পিলারের আকৃতি থেকে ওই বান্দাকে সাথে সাথে একজন পরিপূর্ণ একজন মানুষে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে এই পিলারের আকৃতি ছিল, হাত পা কোনো কিছুই ছিল না। যেই মুহূর্তে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছে, শুকরিয়া জ্ঞাপন করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তাকে হাত পা দিয়ে পরিপূর্ণ একজন মানুষ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিনে কেরাম, এই হাদিস এবং কোরআন থেকে আপনাদের একটাই মেসেজ, আল্লাহ রব্বুল আলামিন যাকে যেই অবস্থাতে রেখেছেন সর্ব অবস্থায় আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। না হয় ওই যে একজন গরিব বান্দা আল্লাহর নাশুকরি করেছে, নাশুকরি করার কারণে তার যা ছিল সেটাও চলে গেছে। তো আল্লাহ রব্বুল আলামিন জানেন কাকে কোন অবস্থাতে রাখতে হবে, যাকে যেই অবস্থায় উপযুক্ত মনে করেছেন তাকে সেই অবস্থাতেই আল্লাহ রেখেছেন। তাই সর্ব অবস্থায় সুখে থাকেন, দুঃখে থাকেন, সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, সর্ব অবস্থায় একটা শব্দ উচ্চারণ করতে হবে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর যত আপনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন, ততই আল্লাহ রব্বুল আলামিন শুকরিয়ার নিয়ামত বাড়িয়ে দেবেন। আপনি যদি টাকা পেয়ে টাকার নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনার ধন সম্পদ বাড়িয়ে দেবেন। আপনি যদি ব্যবসায় ভালো ব্যবসা পেয়ে ব্যবসার শুকরিয়া আদায় করেন, আল্লাহর রাস্তায় ব্যবসা থেকে দান করেন, আল্লাহর রাস্তায় খরচ করেন, গরিব দুঃখীদের জন্য খরচ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যবসায় যেমন বারাকা দেবেন এবং ব্যবসাকে উন্নত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাই হোক, যাই হোক, সম্মান।